বুরুন্ডি আনুষ্ঠানিকভাবে বুরুন্ডি প্রজাতন্ত্র হচ্ছে পূর্ব আফ্রিকার একটি রাষ্ট্র। এর উত্তরে রুয়ান্ডা, পূর্বে ও দক্ষিণে তানজানিয়া, পশ্চিমে তাঙ্গানিকা হ্রদ ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। এলাকাটি অতীতে গোত্র রাজারা শাসন করত। ১৯ শতকের শেষে এসে জার্মানি অঞ্চলটি দখল করে উপনিবেশ স্থাপন করে। ১৯৬২ সালে স্বাধীনতা লাভের আগ পর্যন্ত এটি প্রথমে জার্মান ও পরবর্তীতে বেলজীয় উপনিবেশ ছিল। দেশটির মধ্যভাগে অবস্থিত গিতেগা এর রাজনৈতিক রাজধানী এবং বুজুম্বুরা অর্থনৈতিক রাজধানী ও বৃহত্তম শহর। বুরুন্ডি বিশ্বের অন্যতম দরিদ্র একটি দেশ। DUA চ্যানেলে আজকের পর্বে থাকছে বুরুন্ডি সম্পর্কে কিছু তথ্য। আধুনিক বুরুন্ডির নামকরণ করা হয়েছে বুরুন্ডির রাজার নামে, যিনি ষোড়শ শতকে এই অঞ্চল শাসন শুরু করেছিলেন। বুরুন্ডির ২৭,৮৩০ বর্গ কিলোমিটার আয়তনের সমান একটি এলাকা জুড়ে আছে, যার মধ্যে ২৫,৬৮০ বর্গ কিলোমিটার ভূমি। ফরাসি ভাষা ও রুন্ডি ভাষা বুরুন্ডির সরকারি ভাষা। এছাড়া সার্বজনীন ভাষা হিসেবে সোয়াহিলি ভাষার ব্যাপক প্রচলন আছে। বহির্বিশ্বের সাথে যোগাযোগের ক্ষেত্রে ফরাসি ভাষা ব্যবহার করা হয়। বুরুন্ডি একটি দরিদ্র রাষ্ট্র এবং এর উৎপাদন খাত অনুন্নত। দেশটির অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। বুরুন্ডিতে শিক্ষার সুযোগের অভাব এবং HIV এইডসের বিস্তারের কারণে দেশে দরিদ্রতা বিস্তার করে আছে। বুরুন্ডির জনসংখ্যার প্রায় ৮০% দারিদ্র্য সীমার নিচে বাস করে। ২০১৮ সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বুরুন্ডিরা বিশ্বের সবচেয়ে কম সুখী জনগণ হিসেবে চিহ্নিত। ২০২১ সালের অক্টোবর পর্যন্ত বুরুন্ডির জনসংখ্যা ছিল ১,২৩,৪৬,৮৯৩ জন। জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি বছর ২.৫%। একজন বুরুন্ডিয়ান মহিলার গড়ে ৫টি সন্তান রয়েছে, যেটি আন্তর্জাতিক প্রজনন হারের দ্বিগুণেরও বেশি। ২০২১ সালে বুরুন্ডি বিশ্বের দশম সর্বোচ্চ মোট উর্বরতার হার ছিল। এর অবস্থান সোমালিয়ার ঠিক পরে। বুরুন্ডির রাজনৈতিক ব্যবস্থা হল একটি বহুদলীয় রাষ্ট্রের ওপর ভিত্তি করে একটি রাষ্ট্রপতি প্রতিনিধি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। বুরুন্ডির আইনসভা শাখা ৫ বছর মেয়াদে রাষ্ট্রপতি নির্বাচন করে। বুরুন্ডির রাষ্ট্রপতি তার মন্ত্রিপরিষদে কর্মকর্তাদের নিয়োগ করেন, যা নির্বাহী শাখারও অংশ।
বুরুন্ডির কিছু প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে ইউরেনিয়াম, নিকেল, কোবাল্ট, তামা এবং প্লাটিনাম। বুরুন্ডিরা কফি এবং চা রপ্তানি করে, যা বৈদেশিক মুদ্রা আয়ের মোট ৯০%। অন্যান্য কৃষি পণ্যের মধ্যে রয়েছে তুলা, চা, ভুট্টা, ঝাল, মিষ্টি আলু, কোলা, গরুর মাংস, দুধ এবং চামড়া। দেশটির মোট জনসংখ্যার মাত্র ২% মানুষের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ০.৫%-এর কম ব্যাংক ঋণ পরিষেবা ব্যবহার করে। বুরুন্ডির পরিবহন নেটওয়ার্ক সীমিত এবং অনুন্নত। বুজুম্বুরা আন্তর্জাতিক বিমানবন্দর হল একমাত্র বিমানবন্দর যেখানে একটি পাকা রানওয়ে রয়েছে। বুরুন্ডিতে ধর্ম বৈচিত্র্যময়। খ্রিস্টান ধর্ম তাদের প্রধান বিশ্বাস। বুরুন্ডির ৬৭% মানুষ খ্রিস্টান, ২৩% সনাতন ধর্ম অনুসরণ করে এবং ১০% ইসলাম বা অন্যান্য ধর্মের অনুসারী। এর মধ্যে মুসলমানের সংখ্যা ২ থেকে ৫%, যাদের অধিকাংশই সুন্নি এবং শহরাঞ্চলে বসবাস করে। কারুশিল্প বুরুন্ডিতে একটি গুরুত্বপূর্ণ শিল্প ফর্ম এবং অনেক পর্যটকদের কাছে আকর্ষণীয় উপহার। ঝুড়ি, বয়াম, বাস্কেট স্থানীয় কারিগরদের জন্য একটি জনপ্রিয় নৈপুণ্য। অন্যান্য কারুশিল্প যেমন মুখোশ, ঢাল, মূর্তি বুরুন্ডিতে তৈরি হয়। ঢোল বাজানো সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। বুরুন্ডির বিশ্ববিখ্যাত রয়্যাল ড্রামাস, যারা ৪০ বছরেরও বেশি সময় ধরে পারফর্ম করছে। বাস্কেটবল, ট্র্যাক এবং ফিল্ড উল্লেখযোগ্য খেলা। মার্শাল আর্টও বুরুন্ডিতে বেশ জনপ্রিয়। অ্যাসোসিয়েশন ফুটবল সারা দেশে একটি জনপ্রিয় বিনোদন, যেমন মানকাল গেম। অধিকাংশ খ্রিস্টান ধর্মীয় ছুটির দিন পালিত হয় বড়দিনের সাথে। বুরুন্ডিয়ান স্বাধীনতা দিবস প্রতি বছর ১ জুলাই পালিত হয়। ২০০৫ সালে বুরুন্ডিয়ান সরকার ঈদুল ফিতরকে মুসলমানদের জন্য সরকারি ছুটি ঘোষণা করেছেন। বুরুন্ডিতে অতিমাত্রার দারিদ্রতার ফলে স্কুলে অনুপস্থিতির কারণে তুলনামূলকভাবে সাক্ষরতার হার কিছুটা কম। বুরুন্ডিতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, বুরুন্ডি বিশ্ববিদ্যালয়। বুরুন্ডিতে যোগাযোগের মধ্যে রয়েছে radio, television, mobile telephone, internet এবং ডাক পরিষেবা। দুর্বল শাসন ব্যবস্থা, দ্বন্দ্ব এবং রাজনৈতিক অস্থিতিশীলতা বুরুন্ডির উন্নয়ন অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে। বুরুন্ডিতে জমির অভাব, গবাদি পশুর অভাব, উচ্চ বন্যা এবং খরা দারিদ্র্যের সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হিসেবে উপস্থিত হয়।
বুরুন্ডি সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে DUA চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।